Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, মানে আর রাত পোহালেই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে আমাদের সকলের প্রিয় একটা দিন, বছরের বড় দিন বা ক্রিসমাস। তো দেখতে দেখতে প্রায় বছরের শেষ চলে এলো। আশা করছি তোমাদের সকলেরই বছরটা ভালো মন্দ নিয়ে বেশ কেটে গেছে। আমারও এই বছর যে খুব ভালো গেছে বলবো না, বাট খুব খারাপ গেছে সেটাও বলবো না। ভালো মন্দ মিশিয়েই তো জীবন, তাই না? তো সেইভাবেই আর কি বছরটা গেছে। তো আর মাত্র বছরের ছটা দিন বাকি, ছয় সাতটা দিন। তো চাইবো এই সাতটা দিনও তোমাদের সকলের ভালো যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে তাক টাক পরিষ্কার করে নিয়ে আমি চলে এসেছি চা করতে। চা টা করে নিয়ে এদিকে বসে গেছিলাম সবজি কাটতে। বছর শেষ হয়ে যাচ্ছে, মনটা যেমনি খারাপ তেমনি একটা নতুন বছরের শুরু, তেমনি মনটা ভালো। তো যাই হোক, এদিকে দেখো আমি সবজি কাটছি, কারণ আজকে দুপুরবেলায় সব রান্না বান্না হবে। মঙ্গলবার যেহেতু আজকে নিরামিষ, তো ওই জন্য নিরামিষের আইটেম বেশি হয়। এই যে ছেলের খাবার, এই যে আমাদের সবার ভাজাভুজির খাবার, শাক পাতা, তারপরে বাঁধাকপি তরকারি, কি রান্না হচ্ছে সবটাই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো সবজি টবজি কেটে উঠতে না উঠতেই দেখলাম আমার পুকুসোনা ঘুম থেকে উঠে পড়েছে।
হ্যাঁ মাম্মা। এই এই কে বলে? বলে মাম্মা। সে মাম্মা, মাম্মা। এই বলতে নেই মাকে, বলো মাম্মা, মাম্মা। সে মাম্মা। পুকো পুকো, সে মাম্মা, মাম্মা সে মাম্মা, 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 মাম্মা। বাবা ভয় পাচ্ছি আমি, ভয় পাচ্ছি আমি, ভয় পাচ্ছি। সে মাম্মা, সে মাম্মা, মাম্মা সে মাম্মা, মাম্মা।
পরে আমি ওর খাবারটা রেডি করে নিয়ে বসে গেছি টেবিলে, আর ও এখন টেবিলের চেয়ারে ওকে বসে, যেহেতু একটু লম্বা হয়েছে সেহেতু ওকে একটু টেবিলের চেয়ারে বসিয়ে দিই, বসিয়ে বসিয়েই ওকে খাওয়াই সবার সাথে। তো এই যে উঠেছেন মহারাজ আমার, অনেক কার্য করে তারপরে ওনাকে বসে গেছি আমি খাওয়াতে। ওকে খাইয়ে ঠাইয়ে দিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে এদিকে দেখলাম মা সমস্ত পাউরুটিগুলো সেকে রাখে রেখে দিয়েছে, আর এদিকে শাক রান্না হয়ে গেছে। তো আমি সেই সুযোগে তো এই যে দেখো বাঁধাকপি টাঁধাকপি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, প্রায় রান্নার প্রিপারেশন নিচ্ছে। তাই আমি ভাবলাম চলো আমার হাতে এখন সেরকম কোনো কাজ নেই, তাহলে আমি সবার সকালের ব্রেকফাস্টটাই বানিয়ে ফেলি। তাই আজকে আমরা সকলে সবাই খাবো জ্যাম আর পাউরুটি। এটা কে কে খেতে ভালোবাসো তোমরা সবাই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের কমেন্টস পাই না, যার জন্য আমার একদমই ভিডিও বানাতে ইচ্ছা করছে না, বাট তবুও তোমাদেরকে আমি ভালোবাসি তাই আমি ভিডিও বানাচ্ছি। আশা রাখবো তোমরাও আমাকে কমেন্টস করবে, তোমাদের কমেন্টস পেলে আমিও ভিডিও করতে অনেকটা ইন্টারেস্ট পাই। তো চলো জ্যাম পাউরুটি নিয়ে বসে খেয়ে টেয়ে নিয়ে এদিকে দেখো আমার মহারাজা একা একাই সে এখন গাড়ি চালাতে পারে, পা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে সে এগোয় পিছোয়। যাই হোক এখনও প্রপারলি সে সেরকম কিছু পারে না, যেহেতু একদমই ছোট, তো সেই জন্য আর সেইভাবে পারে না, যেটুকু পারে আর কি করে। তো তারপরে মা নিয়ে এনে দিয়েছিল গরম গরম চা, খেয়েই চলে গেছিলাম ঝটাপট স্নান করতে, কারণ আমার স্নান করতে প্রায় ঘন্টা খানেক লাগে। আর আজকে আমাকে কিছু রিলস ভিডিও বানাতে হবে, কারণ নইলে আমি ইউটিউব চ্যানেলে রিলস ছাড়তে পারছি না। তাই তাড়াতাড়ি স্নান টান করে জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলোকে রোদ্রে মেলতে দিয়ে দিয়েছি, কারণ বেশ খানিকটা রোদ উঠে গেছিলো, অনেকটা বেলাও হয়েছিল। তারপরে গিয়ে মাকে বললাম, মা তাহলে আমার চুলটা একটুখানি তুমি আঁচড়ে দাও, কারণ আমার চুলে একদম জট পেকে গেছে প্রচণ্ড বাজেভাবে। তাই মা এদিকে বলছিল দেখ তোর মাথা থেকে কতটা চুল উঠছে, প্রচণ্ড হেয়ার ফলস হচ্ছে, দেখা যাক কি হেয়ার ট্রিটমেন্ট করি। তারপরেই আমি চলে গেছিলাম চুল টুল আঁচড়ে আমার ঘরে। ঘরে গিয়ে আমি আমার ছেলেকে ঘুম টুম পাড়িয়ে রেডি করে দিয়ে তারপরে আমি চলে এসলাম ঝটাপট ঠাকুর ঘরে। যতটা তাড়াতাড়ি সম্ভব করলাম, কারণ হচ্ছে আমাকে আবার ওদিকে ভিডিও করতে হবে, দেন ঘরেরও কিছু ছোটোখাটো কাজ আছে সেই জন্যে। তো এদিকে দেখো আমার প্রায় পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে বলতে হয়। আমাদের তো জানোই মঙ্গলবার দিনকে আমাদের নিরামিষ হয়, যেহেতু মঙ্গলবার পুজো হয় সেই কারণে মঙ্গলবার বৃহস্পতিবার পুজো এভরিডেই হয়, কিন্তু মঙ্গল আর শুক্রটা আমরা মানি। আমাদের বাড়ি বাপের বাড়িতে এমন মঙ্গল আর শনিটা মানা হয়। তো এই যে দেখো মা বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজার জন্য বেগুন, এদিকে বাঁধাকপির তরকারি, এদিকে হচ্ছে পালং শাক, এই যে বাঁধাকপির তরকারি নিচে, এগুলোই মা রান্না করেছে। তারপর এদিকে দেখো মা যেহেতু রান্না সেরকম তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, তাই মা এখন সমস্ত কাজ টাজ মুছছে।
এই যে এদিকে মা বসে গেছে আবার ওয়াশিং মেশিন সব ক্লিন করতে। তারপরেই মা আমার রিলস ভিডিও ততক্ষণ আমি বানিয়ে নিয়েছিলাম, দেন রিলস ভিডিওগুলো বানিয়ে টানিয়ে নেওয়ার পর মা বললো ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো কেচেছি, তাহলে যা, তোর যখন ভিডিও বানানো হয়ে গেছে তাহলে তুই যা, তাহলে তাড়াতাড়ি গিয়ে একটুখানি ভিডিও জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে না, সেইভাবে আমি রোদ্রে কমপ্লিট দিয়ে দিয়ে আসলাম। তারপরে আমার এদিকে মহারাজ ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে বসে গেছে তাকে নিয়ে আমি খাওয়াতে ঘুম।
আর তার তো খাওয়া মানেই হচ্ছে তার যত ঝামেলার জিনিস, সে একদমই খেতে চায় না। তো যাই হোক, তাও তাকে কোনো রকমভাবে খাওয়াতে বসেছে। আর ওদিকে বসে আছে পাপা খেতে। আমি ওকে প্রায় সবার মধ্যেই নিয়ে খাওয়ানোর চেষ্টা করি, নয়তো এগুলো জিনিসগুলো শিখবে না। এই যে বসে গেছি গরম গরম ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা নিয়ে। তারপরে দেখো ঘুম একটু খেয়ে দিয়ে রেস্ট করে ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে আমার দেওর চলে এসছে কলেজ থেকে। তারপরেই আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়লো। ঘুম থেকে উঠে পড়ার পরে আগে ওকে আমি খাইয়ে দিই, যেটা এভরিডে আমি করি, কারণ প্রায় দুপুরবেলা খাওয়ার পরও কিছুই খায় না। সাড়ে ছটা সাতটা বাজে, তারপরে ওকে খাইয়ে দিই। খাইয়ে টাইয়ে দিয়ে যে দেখো মা এদিকে কালকে আমাদের ক্রিসমাসে আমাদের সব পিকনিক আছে বলতে গেলে, একটা ঘরোয়া ফ্যামিলি পিকনিক, তো সেগুলোরই সব মা জোগাড় ঝান্তি করছে। আর ওদিকে আমার বরমশাই তাড়াতাড়ি এসে যাওয়াতে তার আবদার সে চা খাবে, তাই চা নিয়েও বসে গেলাম যে চলো চা খাই যখন সবার জন্যই তাহলে করি। এই যে চাটা নিয়ে দুজনেই বসে পড়েছি। তারপরেই সবাই মিলেই বসেছিলাম, মা রান্না করছিল ওদিকে সমস্ত কাটাকাটি, আর চায়ের সাথে একটু চিপসও নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি দু রাত্রের খাবার খেতে বসে গেছিলাম, যে আগে নিজে খেয়ে নিই তারপরে পুকুকে খাওয়াবো, তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে বসে গেছি এদিকে পুকুকে নিয়ে খাওয়াতে। পুকুকে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে প্যাম্পার্স পাল্টে ওকে ক্লিন করিয়ে তারপরে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে টাইয়ে দিয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো bye bye, good night, tata.